নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে যে রেসিপিটা আমি তৈরি করে দেখাবো সেই রেসিপিটা আমাকে শিখিয়েছে আমার শাশুড়ি মা। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। 200 মাছের ডিম নিয়ে নিয়েছি। আজকে এই মাছের ডিম দিয়েই আপনাদের রেসিপিটা দেখাবো, তা আপনারা দেখুন। আলুটা আমি এখন কেটে নিচ্ছি।
এই রান্নাটা আমি শিখিয়েছি। আর মঞ্জু, তুই এই রান্নাটা ভালো করে করবি, দুপুরে এটা আমি খাবো।
হ্যাঁ মা, করব। আলুটা আমার ছোলা হয়ে গেছে, এবার আমি
তুমি তো শিখিয়েছো না আমাকে, মনে
হ্যাঁ
কেটে নিচ্ছি।
পড়ে?
হ্যাঁ।
ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এই দেখুন, আদাটা আমি ছুলে নিচ্ছি। সামান্য একটু আদা দিয়েছি। 3টে পেঁয়াজ নিয়েছি,
তোমার তোমার।
একটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। আমি ছুলে নিচ্ছি। বেশি রসুন আমি দেব না, এই 4 কোয়া রসুন আমি দেব। মাছের ডিমটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি, পরিমাণ মতন আটা দিয়ে দিচ্ছি। এবার সব ভালো করে মেখে নেব।
আমি আর এক চামচ আটা দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পেঁয়াজ দুটো আমি ঘষে নিচ্ছি, আদাটা আমি ঘষে নিচ্ছি, 4 কোয়া রসুন আমি ঘষে নিচ্ছি, টমেটোটা আমি ঘষে নিচ্ছি। আমার সব ঘষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন সব হলুদ, নুন, মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ, পরিমাণ মতো নুন, সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। এবার আমি উল্টে নেব।
লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নেব। আমি আলুগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি।
বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব।
বেশি
মা, হচ্ছে মা তোমার মতন কষানো রান্না।
হ্যাঁ।
ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটিয়ে নেব। মাছের ডিমের বড়ার ঝোল আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, মাছের ডিমের বড়ার রেসিপিটা আমাদের শেষ হয়ে গেল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।